জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, দেশের শক্তি যারা আছে সবাই যদি ঐক্যবদ্ধ থাকে, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য বাইরে থেকে যতই তারা হাম্পি দাম্পি করুক না কেন, যত আগুনই লাগাক না কেন, এই আগুন তাদেরকেই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবে ইনশাআল্লাহ। Bangladesh এর মানুষকে ঐক্যবদ্ধ এই পয়েন্ট থেকে সরাতে পারবে না। বরং আগুন যত দিবে, মানুষকে যত হত্যা করবে, এদেশে যত তারা অরাজকতা চালাবে, Bangladesh এর জনগণের ইউনিটি তত মজবুত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখেন, যে অবস্থাতে রাখেন সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলা কুল্লে হাল, সকল অবস্থায় আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। আমরা স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার সংগ্রাম চলাকালে আমরা কিছু স্লোগান শুনেছিলাম। তার একটা ছিল, চেয়েছিলাম স্বাধীনতা, পেয়ে গেলাম পরাধীনতা। তারা বলেছিল we want justice, আমরা ইনসাফ চাই। কোরআন মাজিদে সূরা নহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা এ কথাটা বলেছেন, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলে ওয়াল ইহসান। একটু পরেই জুমার নামাজ শুরু হবে। প্রত্যেকটা খতিব শুধু Bangladesh এ নয়, পৃথিবীর সকল মসজিদ থেকে শানি খুতবা, দ্বিতীয় পর্যায়ে যে খুতবা দেওয়া হয় সেখানে এই আয়াতটি পড়া হয়, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয় আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন বিল আদলে, আদল প্রতিষ্ঠার জন্য, জাস্টিস প্রতিষ্ঠার জন্য, সুবিচার প্রতিষ্ঠার জন্য, ওয়াল ইহসান এবং কল্যাণ প্রতিষ্ঠার জন্য, মানুষকে সুখ শান্তি তাদের মধ্যে প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। তাহলে পাঁচই আগস্টের যে দ্বিতীয় স্বাধীনতার স্লোগান, এটা ছিল আল কোরআনের স্লোগান, we want justice. তারা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তোমরা অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করো, যদি না পারো মুখ দিয়ে চিৎকার করো।
যদি না পারো, অন্তর দিয়ে অপেক্ষা করতে থাকো, সময় আসলেই এটাকে উল্টিয়ে দেওয়া হবে, পরিবর্তন করে দেওয়া হবে। আর মনের মধ্যে যদি পরিবর্তনের সামান্যতম চিন্তাও না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার অন্তরে খারদালিম মিনাল ঈমান, সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে না, অর্থাৎ সে বেঈমান হবে। যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন আন্দোলন করে জাস্টিস চাওয়ার জন্য, আদল ইনসাফ প্রতিষ্ঠার জন্য, অন্যায় থেকে মানুষকে বাঁচানোর জন্য, জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, অন্তর থেকে দোয়া করেছেন, আমি মনে করি এরা সবাই মুজাহিদ। আল্লাহর রাস্তায় তারা সবাই মুজাহিদ। আমি যুক্তি দিয়ে বলতে চাই, আল্লাহর প্রতি যদি আপনার ঈমান থাকে, কোনো মানুষ তার উপর অত্যাচার হচ্ছে, আপনি চুপ করে বসে থাকতে পারেন না। আপনার ঈমান বলবে তাকে বাঁচানোর জন্য এগিয়ে যাও। আপনার মধ্যে যদি ঈমান থাকে আর কেউ যদি কাউকে হত্যা করে, তাহলে আপনি সেখানে বসে থাকতে পারেন না। হত্যার হাতকে বন্ধ করার জন্য আপনি ঝাঁপিয়ে পড়বেন। কারো উপর জুলুম চলছে এটা জানার পরে আপনি আপনার কণ্ঠস্বরকে চুপ করে রেখে রাখতে পারবেন না। আপনাকে চিৎকার করে বলতে হবে, এই এই জুলুমের অবসান হতে হবে, এটা আমরা চলতে দিতে পারি না। এই স্লোগানগুলো সবই ছিল দ্বিতীয় স্বাধীনতার যারা সংগ্রাম করেছে তাদের মুখ থেকে নিঃসৃত। We want justice, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলে। আল্লাহ যে আদল, যে জাস্টিস প্রতিষ্ঠার জন্য যে কথা বলেছিলেন, তারই প্রতিধ্বনিত তারই প্রতিধ্বনি আমরা শুনতে পেয়েছি সেদিন। আমরা বিশ্বাস করি যারা এইভাবে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে সংগ্রাম করে গেছেন, এরা আল্লাহর পথে সৈনিকের কাজ করে গিয়েছেন। আগামী দিনে কিছু বাকি আছে যে কাজগুলো, সেই বাকি কাজগুলো আমাদের করতে হবে। বাকি কাজ কি আছে আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। উনিশশো একাত্তর সালের স্বাধীনতায় আমরা স্বাধীনতা চেয়েছিলাম। দ্বিতীয় স্বাধীনতার নায়ক যারা, তারা বললেন আমরা চেয়েছিলাম স্বাধীনতা, পেলাম পরাধীনতা। আমরা চেয়েছিলাম অধিকার, এই কথাটা বলল স্বৈরাচার।
কি কথাটা বলল? যে তোমরা রাজাকার। এই পরিপ্রেক্ষিতে স্লোগানটা হলো যে আমরা চেলাম অধিকার, আমাদেরকে বলা হলো রাজাকার। আন্দোলনের স্ফুলিঙ্গ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ল। আবাল বৃদ্ধ বনিতা, শিক্ষক ছাত্র, শ্রমিক মালিক, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, কাজের মহিলা, ছোট্ট শিশু কোলে করে রাস্তায় নেমে অন্যায়ের প্রতিবাদে নেমে পড়ল। এক অভূতপূর্ব দৃশ্য যা Bangladesh অতীতে কখনো দেখে নাই। আমার মনে হয় বিশ্বে কোথাও এই ধরনের চিত্র হয়েছে কিনা, হয়ে থাকলেও খুব বিরল, যেটা আমাদের অনেকেরই জানা নেই। সম্মানিত ভাইরা, সেদিনকে আমাদের স্লোগান শোনানো হয়েছিল যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, আমরা ভাতের অধিকার ফিরিয়ে দেব, ভোটের অধিকার, ভাতের অধিকার পাওয়ার জন্য। আরেকটা কথা ছিল, বৈষম্য যে ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের, সেই বৈষম্যটা দূর করার জন্য আন্দোলন শুরু হয়েছে। তাহলে বৈষম্যের বিরুদ্ধে আর গণতন্ত্রের পক্ষে আর ক্ষুধা দূর করার জন্য ভাতের পক্ষে লড়াই করা হয়েছিল। আমি আপনাদের জিজ্ঞেস করি, একাত্তর সালের সেই চাওয়া পাওয়া, চুয়ান্ন বছরের ইতিহাসে যে পতিত স্বৈরাচার পালিয়ে গিয়েছে তাদের আমলে এই অধিকারগুলো কি কোনোটাই পূরণ হয়েছে? একটাও হয়, বরং তার উল্টোটা হয়েছে। আমার ভোট আমি দিব, দেখা গেল যে আমার ভোট আর আমি দিতে পারলাম না। ওদের স্লোগান হলে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দেব। অনেক পুরুষ মহিলা ভোটার কেন্দ্রে গেছে ভোট দেওয়ার জন্য, ছোট ছোট বাচ্চারা কেবল ভোটার হয়েছে, ভোট কি জিনিস তারা বুঝে নাই, খুব উৎসাহ নিয়ে যাচ্ছে, দেখে যে না, ওখানে যাওয়ার পরে বলছে যারা বয়স্ক যে চাচা আপনাকে ভোট দেওয়া লাগবে না, ভোট আপনার হয়ে গেছে, বাড়ি যান। চাচি বাড়ি চলে যান, ভোট হয়ে গেছে। ওই বাচ্চাকে বলছে তোমরা বাড়ি চলে যাও, তোমাদের ভোট সব হয়ে গেছে। এই ছিল আমাদের গণতন্ত্র অর্জন করার দৃশ্য বিগত পতিত স্বৈরাচারের আমলে। তারা গণতন্ত্র দিতে চাইল, বহুদলীয় হয় গণতন্ত্রের আর একটা নাম, কিন্তু শেষ পর্যন্ত তারা, যিনি এই সংগ্রামের নায়ক ছিলেন, তিনি বললেন এত দল কি দরকার, সব দল বাতিল, একটা দল করতে হবে। সেই দলটার নাম কি ছিল জানেন আপনারা? সব দলকে বাতিল করে একটা দল করলো, সেই দলটার নাম আপনাদের জানা নাই? বাকশাল। সেই বাকশাল করে গণতন্ত্রকে হত্যা করলো সেদিন।
দলীয় পত্রিকা রেখে কয়েকটা রেখে চারটা সম্ভবত পত্রিকা ছিল, বাকি সকল পত্রিকাকে বাতিল করে দেওয়া হলো, নিষিদ্ধ করে দেওয়া হলো। এই যে আজকের সাংবাদিক ভাইরা স্বাধীনতা উপভোগ করছেন, ছবি তোলা, খবর লেখা, আপনার স্বাধীনতা ভোগ করছে, সেই স্বাধীনতা তখন ছিল না। সেটা লিখতে দেওয়া হতো না। লিখতে হলে, কথা বলতে হলে, ছবি তুলতে হলে সরকারের গোলামি করতে হবে। সরকার যা বলবে তাই লিখতে হবে, একটা কথাও বিরুদ্ধে লেখা যাবে না। এভাবে আমাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন চালানো হয়েছে। সংগ্রামী ভাইরা, আমি একটা কথা বলে কথাটাকে স্পষ্ট করতে চাই। মানুষ গোলামি করবে আল্লাহ। কেন গোলামি করবে আল্লাহ? এই যে মুখ দিয়ে কথা বলছে, এই শক্তিটা কে দিয়েছে? আর একটু জোরে বলেন না, কে দিয়েছে? তো যে আল্লাহ আমাকে কথা বলার এই রাইটটুকু দিয়েছে, আমার সুযোগটুকু দিয়েছে, অতএব ওই আল্লাহরই গোলামি করতে হবে। এটাই হচ্ছে মূল কথা। আমি যার খাই আমি তারই তো গুণ গাইব। আমরা কার খাই? আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন, আল্লাহর খাই। তাহলে গুণ গাইব কার? আল্লাহর গুণ গাইতে দিয়েছে? আল্লাহ আকবার বললে আল্লাহর গুণ গাওয়া হয়, আল্লাহ সবচাইতে বড়। বলেন তো, তাদের আমলে আল্লাহ আকবার কথা বলা গেছে? তারা নিজেরা বলে। আমাদের দেশে কিছু দল আছে, তারা যদি সত্যি আল্লাহর গোলামি করত, তাদের মুখ থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই কথাটা উচ্চারিত হতো। দুর্ভাগ্য আমাদের। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এই আল কোরআনের আলো যদি কায়েম হতো তাহলে গোটা দুনিয়া শান্তি হতো, Bangladesh এও হতো। এই আল কোরআনের আলো তারা জ্বালতে চায় না, তাদের দলের স্লোগানে এটা পাওয়া যায় না। কি পাওয়া যায়? আল কোরআনের আলো ঘরে ঘরে। এটা শুধু ঘরে রাখলেই চলবে না, এই কোরআনের আলো যদি জাতীয় সংসদে যায়, জাতীয় সংসদে জ্বালতে পারে, তাহলে এই সব জায়গায় জ্বলবে। আর জাতীয় সংসদ যদি কোরআনে জ্বালতে না পারেন, ঘরেও এটা জ্বালানো তো সম্ভব নয়। আপনাদের উপর বিভিন্ন নিয়ন্ত্রণ অতীতে এসেছে, ভবিষ্যতেও আসতে পারে যদি এই কোরআনের আলোকে আমরা জাতীয় সংসদের মাধ্যমে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি স্থানে আমরা পৌঁছাতে না পারি, তাহলে আমাদের জীবনে আবার ব্যর্থতা নেমে আসতে পারে। প্রিয় ভাইরা, তারা তো গণতন্ত্র দিল না, গণতন্ত্রকে জবাই করলো, হত্যা করলো, গণতন্ত্রটাকে হত্যা করলো সাংবিধানিকভাবে। এরপরে নির্বাচন করলো কিভাবে? তামাশার নির্বাচন। দু হাজার চোদ্দোতে দিল একশো তেপ্পান্ন জন এমনি নির্বাচিত হলো। তো এমনি যদি নির্বাচন একশো তেপ্পান্ন হয়, রাষ্ট্র তো হয়েই গেল। একশো একান্ন জন এমপি পাইলে রাষ্ট্র হয় না, সরকার হয় না, সরকার হয়ে যায়। এরপরে দু হাজার আঠারোতে দিনের ভোট রাইতে দিল, এটা এই ইতিহাস আপনাদের সব জানা আছে। দু হাজার চব্বিশে নিজেরা নিজেরাই ভোট করলো, কোনো বিরোধী দল পাইল না, বিরোধী দল সেখানে আসলো না। নিজেদের দলকে ভাগাভাগি করে তারা ডামি নির্বাচন করলো। পৃথিবীর ইতিহাসে গণতন্ত্রকে সবচাইতে জঘন্যভাবে চিত্রিত করেছে পতিত স্বৈরাচার সরকার, এবং এভাবে Bangladesh এর লোকেরা এত ঘৃণা করেছে তারা ভোটের ভোট কেন্দ্রে যায় না। দু তিনজন হয়তো কেউ গেছে, তারপরে ওটাকে বলছে যে একচল্লিশ পার্সেন্ট গেছে, লিখে রাখ। মানে মিথ্যাচার, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা করাইছে, শিক্ষকদের দিয়ে, যারা ছিল প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, তাদেরকে দিয়ে মিথ্যা রিপোর্ট তৈরি করা হয়েছে। গোটা মিথ্যার উপরে বিগত চুয়ান্ন বছরের কলঙ্কিত সরকার এবং দল আওয়ামী লীগ, তারা তাদের জীবনে এইভাবে গোটা জাতিকে উপহার দিয়ে গেছে। আমি সম্মানিত কর্মী ভাইয়েরা, জুমার দিন লম্বা কথা বলার সুযোগ নাই। আমি যে কথাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যারা এইভাবে জীবনের সকল স্তরে মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন চালিয়েছে, তারা মানুষের তো দোয়া পাবে না, বরং মানুষের পক্ষ থেকে বদ দোয়া পাবে। কি কথা ঠিক কিনা বলে? আমার বিশ্বাস দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে পর্যন্ত জনগণের বদ দোয়ার কারণেই এই পতিত স্বৈরাচার সেভাবেই পালিয়ে গিয়ে যান বাঁচানোর চেষ্টা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিশ্বাস করি জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, দেশের শক্তি যারা আছে সবাই যদি ঐক্যবদ্ধ থাকে, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য বাইরে থেকে যতই তারা হাম্পি দাম্পি করুক না কেন, যত আগুনই লাগাক না কেন, এই আগুন তাদেরকেই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবে ইনশাআল্লাহ। Bangladesh এর মানুষকে ঐক্যবদ্ধ এই পয়েন্ট থেকে সরাতে পারবে না, বরং আগুন যত দিবে, মানুষকে যত হত্যা করবে, এদেশে যত তারা অরাজকতা চালাবে, Bangladesh এর জনগণের ইউনিটি তত মজবুত হবে ইনশাআল্লাহ, যার ফলে কেউ এদেশের গায়ে হাত দিতে পারবে না। আমি সর্বশেষ যে কথা বলে আপনাদের কাছে বিদায় হতে চাই সেটি হলো, আজকে থেকে একশো বছর আগে রমনাতে অনেক লোক ছিল, একজনও নাই। আজকে থেকে একশো বছর পরে আমরা যারা শুনছি, কথা বলছি, কেউ থাকবো? কথা বলছেন না, তাতে মনে হয় থাকবেন। থাকার কোনো সুযোগ নাই। কোথায় যাবেন? কোথায় যাব? এই চিন্তা যদি মনের মধ্যে না থাকে, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কিসের সাংবাদিক, বুদ্ধিজীবী, কিসের রাজনীতিবিদ, কিসের সেনাবাহিনী, যেই যেখানেই থাকুক না কেন সকলকেই আল্লাহ তাআলার দরবারে ফিরে যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছে আমরা ফিরে যাব। অতএব আমি আজকে কর্মী সম্মেলনের মাধ্যমে গোটা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আসুন আমরা একবার বিবেচনা করি, ষাট বছরের জন্য আস কত বছর বাঁচব? গোয়ালে ষাট বছর ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টিতে বেঁচেছিলেন। এই ষাটটা বছর, তাও তো লেখাপড়া করতে করতে তিরিশ বছর গেছে চলে, এখন তো বত্রিশ বছর পর্যন্ত চাকরি পাওয়া যায় তার, তো তাহলে তার মানে তিরিশও কমে যাচ্ছে। তিরিশটা বছর আরামে থাকার জন্য এত মারামারি, এত লাফালাফি, এত চিৎকার, এত অধিকার আদায়ের সংগ্রাম। বলেন তো কোটি কোটি বছর যেখানে থাকতে হবে, যার সে শুরু আছে শেষ নাই, সেই জীবনের জন্য আমাদের কোনো লাফালাফি দেখা যায়? খুব কম। সাংবাদিক ভাইদেরও কলম দেখা যায় না, ছবিগুলাও আখেরাতের চিত্রকে তুলে ধরার জন্য কথা বলে না, জনসভাতে এরকম কথা আসে না, মিছিলেও সে কথা শোনা যায় না, সচিবালয়েও সে কথাবার্তা পাওয়া যায় না, আমাদের কোনো জায়গায় এই চিত্র দেখা যায় না। আমি আবেদন জানাবো, আসুন আসল জায়গায় ফিরে গিয়ে যাতে আমরা আমাদের স্থান যে জায়গায় থাকতে হবে এটাকে ভালো করতে চেষ্টা করি। আপনাকে সবাই আখেরাতে গিয়ে ভালো জায়গায় থাকতে চান, ভালো খেতে চান, ভালো পড়তে চান, ভালোভাবে জীবনযাপন করতে চান, অবশ্যই সেখানকার পুঁজি সংগ্রহ করতে হবে। আপনি একটা সফরে গেলে, কক্সবাজার ভ্রমণে গেলে সেখানেও আপনি দেখা যায় টাকা পয়সা কিছু আরামের জিনিসপত্র নিয়ে যান। তো আপনি একটা লম্বা সফরে যাবেন, যে সফরের শুরু আছে সফরের শেষ নাই, সে সফরের জন্য কি আমাদের কিছু নিতে হবে না? এই নেওয়ার কয়েকটা পয়েন্ট আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। এক নম্বর পয়েন্ট হচ্ছে যেটা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সূরা বাকারার আয়াত দৃষ্টি আকর্ষণ করেছেন, সেখানে তিনি বলেছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকা মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন যাও দুনিয়াতে কিছুদিনের জন্য পাঠালাম, আর তোমার কাছে আমার বিধান পাঠাবো। সেই বিধান যখন আসবে, এই বিধানকে যখন মেনে নিবে, দুনিয়াতেও কোনো অশান্তি হবে না, মরার পরেও কোনো তোমার দুশ্চিন্তা হবে না। সেই বিধানটার নাম হচ্ছে আল কোরআন। বলেন, আপনাকে সে আল কোরআন বুঝতে, পড়তে, এটাকে মেনে নিতে প্রস্তুত আছেন? আমি গোটা জাতিকে বলতে চাই, কিসের আপনি মোবাইল টিপতে টিপতে সারা রাত কাটিয়ে দেন, জেনা ব্যভিচারের দৃশ্য দেখতে দেখতে, আপনি ওখানে কোরআনের অর্থ আছে, কোরআনের অর্থগুলো একটু পড়ে দেখেন, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে, সার্থক হবে।
আসুন অর্থসহ কোরআন নিজের জীবনে, সকলের জীবনে যাতে এটা বাস্তবায়িত হয় সে চেষ্টা করতে হবে। এটার একমাত্র বিধান হচ্ছে জাতীয় সংসদে ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম করতে হবে। ওখান থেকে যদি শিক্ষা ব্যবস্থায় কোরআনের সিলেবাস দেয়, বলেন আপনারা পড়তে পারতেন না? এখানে যাদেরকে বলবেন, যারাই আছেন, আপনারা কি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোরআনের কোনো বই পড়তে পেয়েছেন? এখানে কোনো নম্বর পরীক্ষা নেওয়া হয়েছে? আগামী দিনে Bangladesh এ কোরআন হাদিসকে শিক্ষা ব্যবস্থার মূল উৎস ধরতে হবে এবং এটাকে বাধ্যতামূলক বিষয় হিসাবে পরিগণিত করতে হবে। এটা পরীক্ষা দিয়ে নম্বর দিয়ে পাশ করাইতে হবে। কোরআন হাদিসে তারা যদি পাশ করতে পারে তাহলেই নম্বর পাবে, পাশ করতে পারবে। এটা যদি কিচ্ছু না পারে সব বাতিল হয়ে যাবে। আসলে জ্ঞান একমাত্র আল্লাহর। আমা উতিতুম মিনাল ইলমে ইল্লা কালিলা, আল্লাহ তাআলা ইলমের সামান্য মাত্র দুনিয়াতে দিয়েছেন। অতএব কোরআন হাদিস অর্থসহ বুঝে পড়ার ব্যবস্থা করতে হবে যতদিন না ইসলামী রাষ্ট্র, ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু না হচ্ছে। দ্বিতীয় কাজ করতে হবে, আল্লাহ তাআলা বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে প্রমাণ করতে হবে তুমি যে আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম তারাই যারা নামাজ পড়ে, যারা নামাজ আদায় করে না তারা আল্লাহর গোলাম হতে পারে না, তারা মানুষের গোলাম, শয়তানের গোলাম, হিজবুত শয়তান হিসেবে পরিচিত হবে। সেই জন্য আসুন আমাদের হিজবুল্লাহ আল্লাহর দলে পরিণত হই। কোরআন সে কথাই বলেছে, হিজবুত শয়তান থেকে, শয়তানি দল থেকে বাঁচতে হবে। Bangladesh এ যত রাজনৈতিক দল আছে সহ অবস্থান করে আমি তাদেরকে আবেদন জানাতে চাই, এমন দল Bangladesh এ যে ওই দলের লোক থাকলে আমরা যাবই না মিটিংয়ে, আছে না এরকম বলে নাই? পতিত স্বৈরাচারের মুখ থেকে এই কথাগুলো ছিল। প্রিয় ভাইরা, এটা কোনো রাজনীতি হতে পারে না, এটা সভ্য রাজনীতি নয়, অসভ্যদের রাজনীতি হলো অমুকে থাকলে আমি থাকবো না। আপনাকে থাকতে হবে, অন্যায় বলে প্রতিবাদ করতে হবে, ন্যায় হলে আপনাকে সেটাকে সমর্থন দিতে হবে। এটাই হলো সত্যিকার রাজনীতি। আমি Bangladesh এ সেই সহ অবস্থানের রাজনীতি ফিরে আসার জন্য, ফিরিয়ে আনার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আর একটি কাজ করতে হবে, সেটি হলো মানুষের উপকার করতে হবে। মানুষ মানুষের জন্য, এই মানুষের উপকার করার জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতে বলবে যে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি তো আমাকে খেতে দাও নাই, আমি পিপাসার্ত ছিলাম, আমাকে পানি দাও নাই, আমি অসুস্থ ছিলাম, আমার চিকিৎসা করো নাই। মানুষ বলবে যে আল্লাহ তুমি রব্বুল আলামিন, কিভাবে তোমার সেবা করব? আল্লাহ তাআলা বলবেন তোমার বাড়ির পাশে একজন মানুষ খেতে পায় নাই, না খাওয়া অবস্থায় ছিল, তুমি তাকে খেতে দিলে আমারই সেটা খাওয়া হতো, আমারই সেবা করা হতো। তোমার বাড়ির পাশে একজন অসুস্থ লোক ছিল, তাকে চিকিৎসা দিলে তার সেবা করলে আমারই সেবা করা হতো। দুস্থ পিপাসার্ত মানুষ ছিল, তার পাশে দাঁড়ালে পরে আমারই সেবা করা হতো। আপনারা কি পারবেন আগামী দিনে Bangladesh এর আঠারো কোটি মানুষের পাশে দাঁড়াতে? তাদের পাশে দাঁড়িয়ে মানুষের উপকার করার জন্য জামাত ইসলামীর সকল কর্মীকে এগিয়ে আসতে হবে। রাজি আছেন আপনারা?
ইনশাআল্লাহ। এটা যদি আমরা করতে পারি, Bangladesh এর জনগণ আপনাদেরকে লুফে নেবে ইনশাআল্লাহ। এখন মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো লোক পাওয়া যায় না। আমাদের ডক্টর শফিকুর রহমান ভাই শুরু করেছেন যাত্রা, আপনারা দেখছেন এটা ওনার যাত্রা না, এটা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই যাত্রা। সেজন্য আমি মনে করি আমরা কোরআন হাদিসের এই আইনগুলাকে পড়াশোনা করি, বোঝার চেষ্টা করি এবং দেশে কায়েম করার জন্য আগামী দিন একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক, আগামী দিন যাতে ভালোভাবে নির্বাচন হয়, নির্বাচন যাতে নিরপেক্ষ নির্বাচন হয় কেয়ারটেকার সরকারের আদলে, সেভাবে সংস্কার করার পরেই যদি নির্বাচনটা হয় তাহলে আশা করা যায় নিরপেক্ষ হবে। আগেকার জঞ্জাল রেখে নির্বাচন হলে ওই নির্বাচন কি নিরপেক্ষ হওয়ার আশা করা যায়? এই জন্য আমরা বলছি যে সংস্কার করে নির্বাচন করো। তবে সংস্কারের নামে অযথা সময় ক্ষেপণ করা কোনো সরকারের এটা বৈশিষ্ট্য হতে পারে না। জনগণের আস্থা আসবে যদি সরকার একটা টাইম বলেছে, কিন্তু এটা নড়াচড়া করা একটা ডেট বলছে, এমন একটা ডেট দেওয়া উচিত যেটা আর নড়বে না। এইটা হলে মানুষের একটা আস্থা আসবে। কি কথা কি বুঝাইতে পারলাম আপনাদের? তা আমরা দাবি করি যে একটা সময় যেটা থেকে মুনাসিব সময় মনে হয় এবং সংস্কারও করা যায়, এই সময় দিয়ে যদি আমরা নির্বাচনের ঘোষণা পাই, দেশের জনগণ সরকারকে আস্থায় নিবে, আরও ঐক্যবদ্ধভাবে দেশের কল্যাণের জন্য এগিয়ে আসবে। আর যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য সিমেন্টেড হয়ে যেতে হবে। কোরআন মাজিদের ভাষায় কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতাকে অখণ্ডভাবে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে। হয় আমরা বিজয়ী হব, না হয় শহীদ হব। ইসলাম এটাই চায়, শহীদ হয়ে জান্নাতে চলে যাবেন, আর না হয় আমাদের চেষ্টা সফল হবে, আমরা বিজয় লাভ করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রমনা থানাকে আমি অভিনন্দন জানাচ্ছি আমাকে কথাগুলো বলার সুযোগ দেওয়ার কারণে। আর আপনারা যারা কষ্ট করে আমার কথাগুলো শুনলেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামী দিনে কাল কিয়ামতে আল্লাহ তাআলার পথে চলে কোরআন সুন্নাহকে বিজয়ী করার এই কাজে সহযোগিতা করার আহ্বান জানিয়ে, একই সাথে কাল কিয়ামতে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার আহ্বান জানিয়ে আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। কাফফারাতুল মজলিসের মাধ্যমে শেষ করি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।